আসসালামু আলাইকুম। তোতা পাখি বা টিয়া পাখি পৃথিবীতে প্রায় 398 প্রজাতির তোতা পাখি রয়েছে। এই 398 প্রজাতির তোতা পাখিকে তিনটি ভাগে বিভক্ত করা যায়। একটি হচ্ছে টিয়া বা তোতা পাখি, দ্বিতীয়টি হচ্ছে কাকাতুয়া, তৃতীয়টি হচ্ছে নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া অঞ্চলের তোতা পাখি। সমস্ত তোতা পাখি প্রজাতির এক-তৃতীয়াংশ অন্য যে কোনো তুলনামূলক পাখি গোষ্ঠীর তুলনায় উচ্চতর সমষ্টিগত এবং বিলুপ্তির ঝুঁকির মধ্যে রয়েছে। দক্ষিণ গোলার্ধের বেশ কয়েকটি প্রজাতির শীতকালীন অঞ্চলের বসবাসকারী প্রজাতির সাথে তোতা পাখির সাধারণভাবে কিছু বিচরণ রয়েছে। তোতা পাখির সর্বাধিক বৈশিষ্ট্য হল দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে। তোতা পাখিগুলির বৈশিষ্ট্যযুক্ত বিশিষ্টগুলির মধ্যে একটি শক্তিশালী পাখা বা একটি খাড়া অবস্থান, শক্ত পা এবং ক্লাড জাইকোডা নামক বুট অন্তর্ভুক্ত থাকে। অনেক তোতা স্পষ্টতই রঙিন এবং কিছু কিছু রঙিন হয়ে থাকে। বেশিরভাগ তোতা পাখি বর্ণালীতে খুব কম বা কোনো যৌন ডায়ারফারিজম প্রদর্শন করে। এগুলো দৈর্ঘ্যের দিক থেকে সর্বাধিক পরিবর্তনশীল আকারের পাখির ক্রম গঠন করে। বেশিরভাগ তোতা পাখির ডায়েটের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান হল বীজ, বাদাম, ফল, কুড়ি এবং অন্যান্য উদ্ভিদ জাতীয় উপাদান এগুলো খেয়ে থাকে। কয়েকটি প্রজাতির তোতা পাখি কখনো কখনো প্রাণী বা ক্যারিয়ান খেয়েও জীবনধারণ করে থাকে এবং ফলমূলের অমৃত নরম ফল খাওয়ার জন্য বিশেষ করে তোতা পাখি পছন্দ করে। তবে প্রায় সমস্ত তোতা পাখি গাছের ফাঁকে বসা, বাসা বাঁধা এবং সাদা ডিম দিয়ে থাকে। তোতা কাক বা ম্যাজিপিডগুলো সহ সবচেয়ে বুদ্ধিমান পাখিগুলোর মধ্যে একটি এবং কিছু প্রজাতির মানুষের কথা নকল করে থাকে। সে হিসাবে পোষা ব্যবসায়ীদের জন্য বন্য তোতা আটকা পড়ার পাশাপাশি শিকার এবং অবস্থানস্থল হ্রাস, আক্রমণাত্মক প্রজাতির প্রতিযোগিতা হ্রাস পেয়ে বন্য তোতা পাখি হ্রাস পেয়ে যাচ্ছে। পাখির অন্য দলের তুলনায় তোতা আরো বেশি শোষণের শিকার হয়েছে শিকারীদের দ্বারা। কিছু উচ্চ প্রোফাইলের কারিশম্যাটিক প্রজাতির আবাসন সংরক্ষণের জন্য এটি গৃহীত করা এবং বসবাসকারীদের অনেক কারিশম্যাটিক প্রজাতির সুরক্ষা দিয়েছে। জীবিত প্রজাতির আকার বা ফেস বা পিগমি তোতা থেকেও শুরু করে ওজনে এটি 10 গ্রাম এবং এর নিচে দৈর্ঘ্য 60 সেন্টিমিটার এবং 1 মিটার হয়ে থাকে। এবং সুপার ফ্যামিলিগুলোর মধ্যে তিনটি প্রচলিত টাইপোডিয়া প্রজাতি হলো সমস্ত বড় তোতা পাখি এবং কাকাতুয়া বড় হয়ে থাকে। তোতা পাখিগুলির মধ্যে অনেক বেশি পরিবর্তনশীল পরিবারের দ্বারা দেখানো মাপের সম্পূর্ণ বর্ণালী হচ্ছে তোতা পাখি। সবচেয়ে সুস্পষ্ট শারীরিক বৈশিষ্ট্য হলো শক্তিশালী পাখা, প্রশস্ত এবং উপরের অংশগুলো বিশিষ্ট নিচের দিকে বক্ররেখা এবং একটি বিন্দুতে আসে। এতে মাথার খুলিতে ফিউজ হয় না, যা এটি স্বাধীনভাবে চলাফেরা করতে দেয় এবং পাখির প্রচুর পরিমাণ কামড়ানোর চাপে অবদান রাখে। উদাহরণস্বরূপ, একটি বৃহৎ আকারের একটি বিশাল কুকুরের কাছাকাছি উপস্থিত 35 কেজি সেমি 2 সেন্টিমিটার একটি কামড় বল রয়েছে। নিচের অঞ্চলটিতে সংক্ষিপ্ত একটি ধারালো এবং সর্বমুখী কাটিয়া প্রান্তের সাথে, যা নীড়ের মধ্যে ফ্যাশনের উপরের ম্যান্ডি বা বলের সমতল অংশের বিরুদ্ধে চলে। স্পষ্ট রিসেপ্টরগুলোর বিলের আভ্যন্তরীণ প্রান্তগুলো বরাবর দেখা দেয়, যা সমষ্টিগতভাবে টিপস অর্গান নামে পরিচিত। অত্যন্ত দক্ষতার সাথে ম্যানিপুলেশন অনুমতি দেয়। বীজ খাওয়ার তোতা পাখিগুলোর শক্ত জিহ্বা থাকে, যা একই রকমের স্পষ্ট রিফ্লেক্সগুলো থাকে, যা বীজ বা অবস্থান বাদাম পরিচালনা করতে সহায়তা করে। তোতা পাখির মাথাটি লম্বা, চোখগুলো মাথার খুলিতে উঁচু এবং দীর্ঘস্থায়ীভাবে অবস্থিত। সুতরাং তোতা পাখিগুলোর দৃশ্য ক্ষেত্র অন্য কোনো পাখির মতো নয়। মাথা না ঘোরানো ছাড়া কোনো তোতা পাখি তার বিলের টিপের দিকে নিচ থেকে তার মাথার উপর এবং মাথার বেশ পিছনে দেখতে পায়। তোতা পাখির অন্য যথেষ্ট প্রশস্ত সামনের দূরবীন ক্ষেত্র রয়েছে, যদিও এটি প্রাইমেট বাইনোকুলার ভিজুয়াল ক্ষেত্রের মতো বৃহত্তর কোথাও নেই। মানুষের মতো নয়, বা তার দৃষ্টি অতিবেগুনি আলোকের প্রতি সংবেদনশীল। তোতা পাখিগুলোর স্ট্রং দীর্ঘায়িত নখের সাথে স্ট্রং জাইগোডাক্টিল ফুট এবং থাকে, যা আরোহণ এবং তুলতে ব্যবহৃত হয়। বেশিরভাগ প্রজাতির খাদ্য এবং অন্যান্য পদার্থ উচ্চ মাত্রায় দক্ষতার সাথে ব্যবহৃত করতে পারে তোতা পাখি। তোতা পাখি যেমন তাদের।